নমস্কার বন্ধুরা, নববর্ষ স্পেশাল Egg korma recipe আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, যারা মাছ মাংস খেতে ভালোবাসো না, ডিম খেতে ভালোবাসো, একঘেয়ে একরকমভাবে ডিম না রান্না করে এইভাবে ডিমের রেসিপিটা একবার ট্রাই করতে পারো। তো চলো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল, আবারও বলছি, তো রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকো। স্পেশাল Egg korma recipe তোমাদের সাথে আজ শেয়ার করছি, তার জন্য আমার যা যা লাগছে একেবারে সামনে, যেহেতু এখানে পেঁয়াজ বাটা আদা রসুন বাটা আছে, এটা পেঁয়াজ বাটা আদা রসুন বাটা, ফোড়নে দেবো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, তেজপাতা। আর এখানে আছে কাজু কাঁচা লঙ্কা বাটা, কারণ আমি এই রেসিপিটাতে হলুদ লঙ্কা গুঁড়ো আমি কিছুই ব্যবহার করছি না, পুরো রেসিপিটা সাদা সাদা হবে। এখানে আমার ডিম নেওয়া আছে ছটা, তো ছটা ডিমে সবার প্রথমে দিয়ে দেব আমি নুন, সামান্য পরিমাণে পেঁয়াজ বাটা, সামান্য পরিমাণে আদা রসুন বাটা, সামান্য পরিমাণে কাসুরি মেথি। এবার সব কিছুর সাথে এই ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেব। একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব কিছুটা সাদা তেল, শুধু এই টিফিন বক্সটাকে ব্রাশ করার জন্য। এখন বন্ধুরা পুরো রেসিপিটাই আমি এই সাদা তেলেই করব। মশলার সাথে ডিমটাকে আমার ফেটানো হয়ে গেছে। এইবার এই টিফিন বক্সটায় যে সাদা তেল দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি, এখন এই ফেটানো ডিমটা এখানে দিয়ে বন্ধুরা কি করছি দেখতে থাকো। টিফিন বক্সে ডিম ভরা আমার হয়ে গেছে। এখন এই টিফিন বক্সের যে ডিমটাকে আমি ভাপাবো, ঠিক এইটুকুনি আমি মোটামুটি আঙুলের এক কোর আমি এতটুকু জল দেব। আর গ্যাস বাঁচানোর জন্য বন্ধুরা কুকারে দিয়ে দিয়েছি জল। এই ডিমটাকে এই কুকারের ভেতরে দিয়ে একটা সিটি আমি দিয়ে দেব। তো ডিম দেওয়া শেষ, কুকারের ভিতরে ফেটানো ডিম। এখন আমি কুকারটাকে লাগিয়ে একটা সিটি দিয়ে এটাকে ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। ডিমটাকে আমি কুকার থেকে বের করে নিয়েছি, ডিম ভাপানো আমার হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ডিম যখন ভাপিয়েছিলাম তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এই ডিমটাকে আমি ভাপিয়েছি। এখন টিফিন বক্সটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করি, তোমাদের সামনে ডিমটা নিয়ে চলে আসলাম। এবার ডিমটাকে একটা প্লেটের আমার আগে থেকেই উঠে গেল। তো এখন আমি এটাকে কিউব করে কেটে নেব। তোমরা হয়তো অনেকেই এগ রেসিপি অনেক ধরনের খেয়েছো, তবে আমি আশা করছি এরকম করে একবার বানিয়ে দেখতে পারো। তো ডিমের স্বাদটা না দ্বিগুণ বেড়ে যায়। তো যেহেতু আমি নববর্ষ স্পেশাল বললাম, এগ কারি কোরমা বা এগ কোরমা বলতে পারো, কারণ আমার ঘরে এক সদস্য আছে যে মানে ডিম, মাংস, মাছ, মানে মাংস মাছ ছাড়া ডিমটা শুধু খায়। আর তো অতএব আমি তোমাদের যেরকম খুশি এরকম করে কেটে নিতে পারো। আমি এগুলোকে একটু কিউবের মতন করে কেটে নেব।
একটা খন্তার সাহায্যে কাটছি, যেহেতু আমি ছুরিটা খুঁজে পাচ্ছিলাম না। তো কিউবগুলো দেখো এরকম করে পানিরের মতন করে আমি কেটে নিয়েছি। আমরা ডিম এমনি গোটা ডিম আমরা এরকম বয়েল করে খেয়েছি বা ডিম অমলেট করে ডিম কারি রান্না করেছি, যেভাবে খুশি। তো একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। তো রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আবারও বলছি অনুরোধ রইল। কিছু ডিম নিয়ে আমি এগুলোকে ঝুড়ো বানিয়ে নিয়েছি, এটাও আমার রেসিপিতে কাজে লাগবে। এরকম করে দিলে আরও ভালো লাগে খেতে। দিয়ে দিলাম সাদা তেল,
ফোড়নে দেব শুকনো লঙ্কা, থেতো করা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দেব সব ফোড়নে। ফোড়ন থেকে গন্ধ ছাড়া মাত্রই দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। দিয়ে দেব আদা রসুন বাটা। দিয়ে দু তিন মিনিট ভালো করে পেঁয়াজের সাথে আদা রসুনটাকেও কষিয়ে নেব। দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা পরিমাণ মতো বুঝেই দেব, যেহেতু আমি এখানে টক দই ইউজ করব। নুন দেওয়ার পর দিয়ে দেব কাজু কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে দু তিন মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়াম করে কষিয়ে নেব। মশলাটা আমার ফিফটি পারসেন্ট কষানো হয়ে গেছে। দিয়ে দেবো ফ্যাটানো টক দই। দিয়ে এবারও দু মিনিট মতন আরও মশলার সাথে টক দইটাকেও কষিয়ে নেব। মশলাটা বেশ কষানো হয়েই যাচ্ছে। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে কসুরি মেথি, দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিনি, যাতে সব মশলাপাতি আমার একসাথে ব্যালেন্স হয়ে যায়। তার জন্য আমি সব মশলাগুলোকে কসুরি মেথি আর চিনি দিয়ে ভালো করে আরও পাঁচ মিনিট মতন কষিয়ে নেব।
কাসুরি মেথি চিনি দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব আগে থেকে ঝুড়ো করা ডিম। দিয়ে আবারও দু মিনিট মতন মশলার সাথে ডিমটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আগে থেকে ভাপানো ডিমের কিউবগুলো দিয়ে এবার এক দু মিনিট গ্যাসের ফ্লেম হাই করে মশলার সাথে ডিমগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে ডিমের কিউব আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব মশলার পাত্র ধোয়া জল দিয়ে গ্রেভিটা ফুটা অবধি অপেক্ষা করব। গ্রেভি ভালো করে ফুটে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে ডিমটাকে এখন ভালো করে গ্রেভির সাথে নেড়ে দিয়ে দেব এক চা চামচ শাহি গরম মশলা, দিয়ে দেবো এক চা চামচ গাওয়া ঘি। এবার দুটো ঘি আর গরম মশলা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব দু তিন মিনিটের জন্য।
ঘি গরম মশলা দেওয়ার পর আমি এগ কোরমা সার্ভ করে নিচ্ছি একটা সার্ভিং বাউলে। বন্ধুরা, এখন বলছি এটা তোমরা মাছ দিয়েও করতে পারো, যেমন রুই, কাতলা। তবে এখানে প্রসেসটা একটু অন্যরকম হবে, রান্নার প্রসেসটা সেমই থাকবে। তবে মাছটাকে যখন আমরা মানে নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আমরা মাছটা ম্যারিনেট করে রেখে দেবো পাঁচ মিনিট মতো। তারপর আমরা যেরকম করে ডিমটা রান্না করলাম ঠিক সেমই প্রসেস মতো আমরা ওই মাছ মাছ দিয়েও আমরা করতে পারবো। যেহেতু হলো যেরকম রুই কাতলা বললাম, মাছটাকে হালকা সাদা তেলে আমরা গোলমরিচ আর নুন দিয়ে ম্যারিনেট করে দশ মিনিট রাখার পর সাদা তেলে মাছটাকে হালকা উল্টে পাল্টে করে ভেজে নেব। তো আমার রেসিপি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো আজকের মতন রেসিপির ভিডিও বন্ধুরা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আরেকটা নতুন ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।